অপু বিশ্বাস মানে ও মূর্খ বলতে পারবে না, মূর্খকে বলেন ও যে পদ্মার্থর মতো হয়ে যাবে আর কি।
ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং shobnom bubly, তাদের দ্বৈরথ বেশ পুরনো। দুই তারকার মধ্যে সম্পর্ক গিয়ে ঠেকেছে আদায় কাঁচকলায়। সুযোগ পেলেই একে অন্যকে করেন আক্রমণ, নিজেদের হেয় করার চেষ্টা করেন। শাকিব খানকে কেন্দ্র করে অপু বুবলির বাকবিতণ্ডা নতুন কিছু নয়। নানা সময়েই আলোচনায় এসেছেন তারা। একে অপরকে ইঙ্গিত করে প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে মন্তব্য করছেন। এবার তাদের এই রেষারেষির মাঝে নতুন করে নাম জড়িয়েছে তৃতীয় জনের। তিনি বুবলির বড় বোন গায়িকা Nazmin Mimi. সম্প্রতি অপু বিশ্বাসকে নিয়ে তার কিছু ভিডিও ভাইরাল হয়েছে। এ ঘটনায় অপু বিশ্বাস ভক্তরা তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছেন। কিছুদিন পরপরই নাজনীন মিমির হাতে রোস্টিংয়ের কবলে অপু বিশ্বাস। তাকে ইঙ্গিত করে মিমির ভাষ্য, অপু বিশ্বাস তো বুবলির নাম নিয়ে ভাইরাল হচ্ছে। এছাড়া মিমি প্রকাশ্যে অপু বিশ্বাসকে টোকাই সহ নানা অকথ্য ভাষায় গালিগালাজও করেছেন। বিষয়টি এখন নেটিজেনদের আলোচনা বিষয়বস্তুতে দাঁড়িয়েছে। অপু বুবলির ঝগড়া মেনে নিলেও তারা মানতে পারছেন না মিমিকে। একসময় শাকিব অপুর বেশ কয়েকটি সিনেমায় প্লেব্যাক করেছেন মিমি। মিডিয়ার সঙ্গে যুক্ত প্রায় সবাই বিবাহিত অপু শাকিব সম্পর্কে অবহিত ছিলেন। নেটিজেনরা তাই দাবি করেছেন, শাকিব অপুর বিবাহিত সম্পর্ক না জানার কথা নয় এই গায়িকারও। অনেকে প্রশ্ন তুলেছেন, তারপরও বোনকে কেন শাকিবের সম্পর্কে সাবধান করেননি তিনি? আবার বোন হলেই যে প্রকাশ্যে অন্যের সমালোচনা করতে হবে এমনটাও মানতে পারছেন না নেটিজেনরা। তবে মিমির এসব ভিডিও নিয়ে এখনও মুখ খুলেননি অপু, কোনো প্রকার মন্তব্য করেননি শবনম বুবলিও। যদিও বর্তমানে গানের জগতে নিয়মিত নন মিমি, পরিবার নিয়ে কানাডাতেই বসবাস করেন এই গায়িকা। সেখান থেকে হঠাৎ হঠাৎ করে লাইভ ভিডিওতে এসে হাজির হন তিনি। কথা বলেন অপু বিশ্বাসকে নিয়ে।